করতে যাকে আমরা পাবো, আমাদের কাছের শিল্পী, কাছের মানুষ, একজন গুণী শিল্পী যাকে আমরা দেখেছি স্টার জলসা সুপার সিঙ্গারে, পার্থ দত্ত, যার গান আমরা অনেকবার টিভির পর্দায় শুনেছি, এখনো মাঝে মাঝে সুপার সিঙ্গারের এপিসোডগুলো চালালে আমরা পার্থর গান শুনি, ফসিলস থেকে শুরু করে বিভিন্ন রকম কে কে নতুন গান সব রকম। এবং আজকের অনুষ্ঠানের পছন্দের শিল্পী, বাড়ির পছন্দের পার্থ দত্ত, সুপার সিঙ্গার স্টার জলসার সবার প্রিয় শিল্পী Partha Dutta. Check, hello, check, hello.
তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে, আমারও জীবন হতে ঠিকানা নেই, বলো খুঁজি কোথায়।
তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে, আমারও জীবন হতে ঠিকানা নেই বলো খুঁজি কোথায়। এই তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে, আমারও জীবন হতে ঠিকানা নেই বলো খুঁজি কোথায়। আমি তো আছি, আছি তোমারই তোমারই কাছে, তোমারই পাশে, তোমাতেই মিশে, তোমাতে আমি ঘিরে আছি। ও, ও, তুমি কথা দিয়েছিলে থাকবে সুখে ও দুঃখে, আমারই সাথী হয় আমি যে একা বলো তুমি কোথায়। এই তুমি কথা দিয়েছিলে থাকবে সুখে ও দুঃখে, আমারই সাথী হয় আমি যে একা বলো তুমি কোথায়। La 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 la.
Thank you so much. পরবর্তী গানে যাওয়ার আগে আমাদের বিবাহিত দম্পতিদের জানাই দম্পতিকে জানাই অনেক অনেক শুভেচ্ছা তাদের ভবিষ্যতের জন্য। তো চলো, বিয়ে বাড়ি যেহেতু, তো একটা মিষ্টি প্রেমের গান গাই, একটু পুরোনো দিনের গান, নচিকেতার একটি গান, তারপর আস্তে আস্তে একটু নাচানাচির গান, হিন্দি গান, সব রকম গানই হবে। সন্ধ্যা ঘনাতো যখন পাড়ায় পাড়ায়, রক থাকতো ভরে কিছু বখাটে ছোড়ায়, হিন্দি গানের কলি সদ্য শেখা গালাগালি একে হয়ে যেত সময় সময়। তখন উদাস মন ভুলে মনোরঞ্জন, দাম দিয়ে যন্ত্রণা কিনতে চায়। তখন নীলাঞ্জনা প্রেমিকের কল্পনা ও মনের গভীরতা জানতে চায়। যখন খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহেলে দু চোখ মেলে, হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। সন্ধ্যা ঘনাতো যখন পাড়ায় পাড়ায়, থাকতো ভরে কিছু বখাটে ছোড়ায়, হিন্দি গানের কলি সদ্য শেখা গালাগালি একে হয়ে যেত সময় সময়। তখন উদাস মন ভুলে মনোরঞ্জন, দাম দিয়ে যন্ত্রণা কিনতে চায় তখন নীলাঞ্জনা প্রেমিকের কল্পনা ও মনের গভীরতা জানতে চায়। যখন খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহেলে দু চোখ মেলে, হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। Thank you, thank you so much. তো রাত যেহেতু বাড়ছে, তো একটু একটু করে নাচানাচির গানের দিকে যাওয়া যাক নাকি? আচ্ছা, আরেকটু জড়ো হোক সবাই, তারপর নাচের গান করবো। চলো একটা হিন্দি গান হোক ততক্ষণ। চলো, তো পরবর্তী গান আরেকটি প্রেমের গান, এটা একটু হিন্দি, কেকের একটি গান।
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिल है मेरा, तू ही मेरा रब है, जहां है।